এখানে আমাদেরকে সত্যি কথা বলতে গেলে পুরোহিত হিসাবে খুব খারাপ লাগে যে বহু দূর দূর থেকে ভক্তবৃন্দ আসে মায়ের কাছে। একটা সতীপীঠ বলে কথা, একান্ন পীঠের এক পীঠ, এটা মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদে মায়ের একটাই সতীপীঠ। কিরীটেশ্বরী মা তিনটে, হ্যাঁ মন্দির কিরীটেশ্বরী মন্দির কি তিনটে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু অ্যাকচুয়ালি সেটা তো নয়, কিরীটেশ্বরী মন্দিরও একটা, কিরীটেশ্বরী মাও একটা। এখানে কিছু ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলো না জানার জন্য ভক্তদের মধ্যে কনফিউশন তৈরি হয়, এই হচ্ছে ব্যাপার। এই যে আপনারা এখন যে মাকে দর্শন করছেন এই মুহূর্তে, এই মাই হচ্ছেন সেই কিরীটেশ্বরী মা। সতী মায়ের যে কিরীট কণাটা পড়েছিল, ইনিই হচ্ছেন সেই মা, কিরীটেশ্বরী মা। আর এই মন্দিরকে বলা হচ্ছে কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। শুধু গুপ্ত মন্দির বলা হচ্ছে না, কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এর পেছনে একটা কারণ রয়েছে। এই কিরীটেশ্বরী মা এই গুপ্ত মন্দিরে আছেন আনুমানিক সাড়ে তিনশো বছর থেকে, আনুমানিক দু দশ বছর বেশিও হতে পারে, দু দশ বছর কমও হতে পারে। তার আগে কিন্তু মা এখানে ছিলেন না। কিরীটেশ্বরী মায়ের আদি জায়গা কিন্তু এটা নয়। কিরীটেশ্বরী মা ছিলেন মেন রাস্তার ধারে, দেখবেন এলে পরে পাশাপাশি দুটো মন্দির রয়েছে, পরপর দুটো মন্দির, একদম সাইড, দুই সাইডে। একটা মন্দিরে দেখবেন মূর্তি আছে, পিতলের মূর্তি, আর একটা মন্দিরে দেখবেন শিলা আছে, আর দেওয়ালের গায়ে আঁকা বাঁকা চিত্র আছে, নকশা করা আছে। সোজাসুজি একটা মন্দির রয়েছে। মন্দিরের বাইরে দেখবেন লেখা রয়েছে একান্ন পীঠের এক পীঠ। মন্দিরের ভেতরে ঢুকলে দেখবেন দেওয়ালের গায়ে নকশা করা আছে, আর নকশার নিচে সাদা পাথর দিয়ে চার কোনা বড় করে বেদির মতো করে বাঁধানো আছে। বেশিরভাগ ভক্ত ওটাকেই কিরীটেশ্বরী মন্দির বলে জানে, যেহেতু মন্দিরের বাইরে লেখা আছে একান্ন পীঠের এক পীঠ। কিন্তু ওই মন্দিরের সঙ্গে কিরীটেশ্বরী মন্দিরের বা কিরীটেশ্বরী মায়ের কোনো রকম সম্পর্ক বা যোগাযোগ নেই। ভক্তরা এসে ওখানে বিভ্রান্ত হয়ে যায়। ওটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সিদ্ধাসন, পঞ্চমুণ্ডির আসন। মা রানী ভবানীর কোনো পুত্র সন্তান ছিল না, তাই উনি এক পুত্র সন্তানকে দত্তক পুত্র হিসাবে গ্রহণ করেছিলেন। সেই পুত্রর নাম ছিল রামকৃষ্ণ। যেহেতু মা রানী ভবানী ওনাকে পুত্র সন্তান হিসাবে গ্রহণ করেছিলেন, তাই উনি সমাজে পরিচিত ছিলেন রাজা রামকৃষ্ণ নামে। সেই রাজা রামকৃষ্ণই পরবর্তীকালে সাধক হয়ে গেছিলেন। সেই সাধক রাজা রামকৃষ্ণ ওখানে বসে, ওই পঞ্চমুণ্ডির আসনে বসে মায়ের সাধন ভজন করতেন। ওটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা পঞ্চমুণ্ডির আসন। তো ব্যাপার হচ্ছে ঠাকুরমশাই ওটাকে পঞ্চমুণ্ডির আসন বলে পরিচয় দেন না। দূর দূর থেকে ভক্তরা আসছে, ওই পঞ্চমুণ্ডির আসনের বাইরেই নেমপ্লেট লাগিয়ে দিয়েছেন একান্ন পীঠের এক পীঠ। হ্যাঁ, নেমপ্লেট দেখে ভক্তরা ভাবছে ওটাই হয়তো মায়ের মন্দির, ওখানেই পুজো দিয়ে চলে যাচ্ছে। আর ঠাকুরমশাই নিজের মতো করে বুঝিয়ে দিচ্ছেন যে এটাই কিরীটেশ্বরী মন্দির, অথচ ওই মন্দিরের সঙ্গে মায়ের কোনো যোগাযোগই নেই। ওটা অ্যাকচুয়ালি সিদ্ধাসন, পঞ্চমুণ্ডির আসন।
আর ওই পঞ্চমুণ্ডী আসনেরই ডান পাশে আর একটা মন্দির রয়েছে, দেখবেন আদি মন্দির বলে লেখা আছে। ওই মন্দিরের জায়গাতে মন্দিরে ঢুকলে একটা পিতলের মূর্তি দেখা যাবে। ওই জায়গাটাই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের পূর্বের জায়গা। ওই যে বললাম কিরীটেশ্বরী মা এখানে আছেন আনুমানিক সাড়ে তিনশো বছর থেকে গুপ্ত মন্দিরে। তার আগে মা তো এখানে ছিলেন না, মা ছিলেন ওই জায়গাতে যেখানে পিতলের মূর্তিটা আছে, গুপ্ত ওই আদি মন্দির বলে লেখা আছে। ওই মন্দিরটা কিন্তু সেই আদি মন্দির নয় যে মন্দিরে মা ছিলেন। ওই মন্দিরটা নতুন সংস্করণ, ওটা খাগড়ার আড্ডবাবুরা নতুনভাবে সংস্কার করে দিয়েছেন বাংলা তেরোশো সাতানব্বই সালের নয়ই আষাঢ়, মানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর হলো ওই মন্দিরটাকে সংস্কার করে দিয়েছেন। ওই মন্দিরের জায়গাতেই মায়ের পূর্বের একটা মন্দির ছিল, ওই মন্দিরেই কিরীটেশ্বরী মা ছিলেন। ওখানেই মায়ের পুজো অর্চনা ভোগ সন্ধ্যা আরতি একসময় সব ওখানেই হতো। যখন মাকে ওখান থেকে তুলে নিয়ে এসে নবাবী আমলে, নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে নবাবরা যাতে মন্দিরের ওপর বিঘ্ন ঘটাতে না পারে তার জন্য মাকে ওই জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। যখন মাকে ওখান থেকে তুলে নিয়ে এসে এখানে রাখা হলো, তখন মায়ের পুজো পার্বণ ভোগ সন্ধ্যা আরতি সব এখানেই চালু হয়ে গেল, আজ অবধি এখানেই চলছে। আর ওখানে সবকিছু বন্ধ হয়ে গেল। তাই দীর্ঘদিন পুজো পার্বণের অভাবে, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে এবং কালের গতিতে মায়ের যে মন্দিরটা ছিল, আদি মন্দির যেটা ছিল, সেটা আস্তে আস্তে নষ্ট হতে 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 একসময় পুরোপুরি নষ্ট হয়ে গেল। পরবর্তীকালে বানানো হলো, দিয়ে ওই জায়গাতে আবার বসানো হলো, দিয়ে মায়ের উদ্দেশ্যে প্রতিদিন একটু ফুল জল দেওয়া হচ্ছে, যেটা দেখবেন আদি মন্দির বলে লেখা আছে, পিতলের মূর্তি আছে, ওটা মায়ের পূর্বের জায়গা। এখন পরবর্তীকালে মাকে স্মরণ করে পিতলের মূর্তিটা স্থাপন করে ওখানে আবার বসানো হয়েছে, দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল দেওয়া হচ্ছে।
তাহলে মায়ের আদি মন্দির এখন এটাই,
আদি মন্দির বলবো না, আদি মন্দিরটা নষ্ট হয়ে গেছে, মা হচ্ছেন ইনি।
মানে মা
এটাই হচ্ছে বর্তমানে কিরীটেশ্বরী মন্দির। যেহেতু মায়ের অবস্থান এখানে, তাই এটাই হচ্ছে কিরীটেশ্বরী মন্দির। কিন্তু ভক্তরা জানে চেনে গুপ্ত মন্দির নামে। ভক্তরা জানে যে গুপ্ত মন্দির মানে হয়তো অন্য কোনো একটা মন্দির দেখে আসি, এই ভেবেও অনেকে দর্শন করতে আসে। কিন্তু গুপ্ত মন্দিরই যে কিরীটেশ্বরী মা মন্দির এবং ইনি যে কিরীটেশ্বরী মা, এটা এখনো বহু ভক্তের অজানা। আপনারা সংবাদ মাধ্যম, আমরা চাই আপনাদের মারফত, আপনাদের মাধ্যমে দেশবাসী যেন সত্য ঘটনাটা জানতে পারে। হ্যাঁ, কারণ কিরীটেশ্বরীতে বহু ভক্ত বিভ্রান্ত হয়, এই হচ্ছে ব্যাপার। এখানে একটা দীর্ঘদিন ধরে প্রবাদ বাক্য আছে যে কিরীটেশ্বরীতে এসে ভক্তদের কিরীটেশ্বরী মায়ের দর্শন হয় না। এটা খুব ধ্রুব সত্য কথা। কারণ যে কিরীটেশ্বরীতে এসে ভক্তদের কিরীটেশ্বরী মায়ের দর্শন হয় না, এটা খুব ধ্রুব সত্য কথা। কারণ ভক্তরা আসছে মায়ের কাছে একটু ফুল জল দেওয়ার জন্য, একটু পুজো অর্চনা দেওয়ার জন্য, কিন্তু কিরীটেশ্বরীতে এসে মায়ের কাছেই আসতে পারছে না, তারা বিভ্রান্ত হয়ে ওখান থেকে ফিরে যাচ্ছে। ওই ঠাকুর মশাই বলছেন এটা কিরীটেশ্বরী মন্দির, পঞ্চমন্দির আসনে যিনি পুজো করছেন উনি বলছেন এটা কিরীটেশ্বরী মন্দির, দিয়ে ভক্তরা কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে, আসল জায়গাতেই অ্যাকচুয়ালি কিরীটেশ্বরী মন্দিরেই আসতে পারছে না, মায়ের কাছেই আসতে পারছে না। এই হচ্ছে ব্যাপার। আর গুপ্ত মন্দিরটা নামকরণ হয়েছে ওই কারণে, যেহেতু মাকে সুরক্ষিত রাখার জন্য এখানে লুকিয়ে আনা হয়েছিল, গুপ্তভাবে রাখা হয়েছিল, তখন তো এত ফাঁকা ছিল না।
গুপ্তভাবে রাখা হয়েছে।
এখন অনেকের মধ্যে মধ্যে মনের মধ্যে প্রশ্ন আসবে যে সবই তো ফাঁকা, কোনো জঙ্গল টঙ্গল কিচ্ছু নেই, তাহলে এখানে গুপ্তভাবে রাখলো কেন? কারণ সবাই তো আসতে পারছে, জেনে যাবে যে এখানে মা আছেন। কিন্তু তখন তো সেই অবস্থাটা ছিল না। এখন যেরকম এরকম বিস্তীর্ণ রাস্তা হয়ে গেছে, বিস্তীর্ণ জায়গা হয়ে গেছে, তখন তো সব সংকীর্ণ ছিল। পাশাপাশি দুটো মানুষ রাস্তা দিয়ে এলে পরে হ্যাঁ পরস্পরের গায়ে গায়ে ঘর্ষণ হয়ে যেত, ঘর্ষণ মানে টাচ হয়ে যেত, এত সংকীর্ণ রাস্তা ছিল। আস্তে আস্তে জঙ্গল পরিষ্কার করে বাড়িঘর হচ্ছে, সব বিস্তীর্ণ জায়গা, হ্যাঁ অনেক এলাকা বিস্তৃত হচ্ছে, তার জন্য এখন ফাঁকা। এখন ভক্তরা আস্তে আস্তে জানতে পারছে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের যত মন্দির রয়েছে প্রত্যেকটা মন্দিরে দেখবেন একটা করে চূড়া থাকে, চূড়া, চূড়াবিহীন মন্দির বিশেষত হয় না। কিন্তু এই মন্দিরটি দেখবেন, এই মন্দিরের বাইরে দেখবেন, বাইরে থেকে দেখবেন মন্দিরের ছাদটা দেখবেন বাড়ির আদলে করা হয়েছে, বাড়ির আদলে এই মন্দিরের ছাদটা তৈরি করা হয়েছিল ঠিক বাড়ির আদলে, যাতে দেখতে না পায়, বুঝতে না পারে যেখানে মা রয়েছেন এবং এখানে একটা মন্দির রয়েছে,
যাতে মা এখানে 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 মাকে রাখা হয়েছে, এটা যাতে যারা দুষ্কৃতী রয়েছে বা যারা ধ্বংস করার চেষ্টা করছে তারা যাতে জানতে না পারে, সেই জন্য।
জানতে না পারে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ধ্বংস করার চেষ্টা করা হয়নি, আশঙ্কা জেগেছিল যে হয়তো নষ্ট করতে পারে, হয়তো আক্রমণ করতে পারে, সেই কারণে মাকে এখানে আনা হয়েছিল। নবাব মুর্শিদ কুলি খাঁ কিন্তু আক্রমণ করেননি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। যাক ভালো, আপনাদের মারফতে সবাই জানতে পারুক সত্য ঘটনাটা, এই আশা রাখি। সবাই আসুক মায়ের মন্দিরে, মায়ের কাছে পুজো দেখ। তবে গুপ্ত মন্দিরে না এলে মাতৃদর্শন হবে না, এই হচ্ছে ব্যাপার।
পরিচয়?
আমার পরিচয় বলতে গেলে এখানে কিরীটেশ্বরী মন্দিরের সেবায়েত হচ্ছেন একমাত্র পুরোহিত আমার বাবা নেপাল ব্যানার্জি। উনি একটু সাময়িকভাবে অসুস্থ, আমরা তার সন্তান। হ্যাঁ, আমরা এখানকার পুরোহিতের সব সন্তান।